প্রকাশ্য দিবালোকে টাকার বিনিময়ে এবার আদিবাসীদের কাছ থেকে তাদেরই জমি রেকর্ড করে দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা নেওয়ার অভিযোগ উঠল এক ভুয়ো মুহুরিলের বিরুদ্ধে। এমনকি পাশাপাশি অভিযোগ, রাতের অন্ধকারে অন্য আরেক ব্যক্তির জমি আদিবাসীদের নামে রেকর্ড করা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার সাদলিচক গ্রাম পঞ্চায়েতের সূর্যপুরা এলাকায়। ঘটনার জেরে হরিশ্চন্দ্রপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই ওই অভিযুক্ত মুহুরিলের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানা এবং হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ দায়ের করা হয়েছে। পলাতক ওই অভিযুক্ত মোহরে। স্থানীয় সূত্রে জানা যায়, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার অর্জুনা এলাকার বাসিন্দা পিন্টু মণ্ডল নামে এক যুবক সাদলিচক গ্রাম পঞ্চায়েত এলাকার সূর্যাপুরা গ্রামের ঠাকরাম হেমব্রম, লক্ষ্মী মার্ডি, ভুজু মুর্মু সহ বেশ কয়েকজন আদিবাসীদের কাছ থেকে মুহুরিল পরিচয় দিয়ে তাদের জমির দলিল সংগ্রহ করে বলে জমিগুলি তাদের নামে রেকর্ড করিয়ে দেবে। আর রেকর্ড করাতে গিয়ে পিন্টু মণ্ডল নামে ওই যুবক মুহুরিল পরিচয় দেওয়া ওই যুবক ওই এলাকার বেশ কয়েকজন আদিবাসীর কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়ে নেয় এবং জানায় ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের টাকা খাইয়ে জমির রেকর্ড করিয়ে দেবে, কিন্তু পরিবর্তে তাদেরকে ভুয়ো রেকর্ডের কাগজ দিয়ে দেয়। পরবর্তীতে ওই আদিবাসীরা ভূমি সংস্কার দপ্তরে গিয়ে জানতে পারে যে দাগ নম্বর এ জমিটি রেকর্ড করা হয়েছে জমিটি তাদের নয়, অন্য এক ব্যক্তির। তারা আরও খোঁজ নিয়ে জানতে পারে পিন্টু মণ্ডল নামে কোনো ব্যক্তি ভূমি সংস্কার দপ্তরে মুহুরিল নয়, সে ভুয়ো পরিচয় দিয়ে তাদের কাছ থেকে জমির রেকর্ড করে দিবে বলে টাকা নিয়েছিল। ঘটনার কথা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে এলাকার আদিবাসীরা। আরও জানা যায়, পিন্টু মণ্ডল ওই ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য ঘন ঘন নিজের নাম পরিবর্তন করতে থাকে, সঙ্গে মোবাইল নম্বর। এদিকে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে জানতে পারার পরে সূর্যাপুরা গ্রামের আদিবাসীরা মিলিতভাবে পিন্টু মণ্ডলের বিরুদ্ধে ভূমি সংস্কার দপ্তর এবং হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে তদন্তে নামে ভূমি সংস্কার দপ্তর সঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা জানিয়ে দেয় যে খতিয়ান আদিবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছিল তা এডিট করা, অন্য এক ব্যক্তির জমির দাগ নম্বর আদিবাসীদের ভুয়ো খতিয়ানে বসিয়ে দেওয়া হয়। এই নিয়েই সরব হয়েছেন এলাকার আদিবাসী বাসিন্দারা। এদিকে ঘটনার অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা।
বাড়ি বাড়ি যায় খতিয়ান গোলা লিয়ে আসলো, বলছে যে আমি মানে মুহুরিল, আমাকে কোর্টখানে পাঠালছো, যার যার নামে রেকর্ড নাই, পুরানা গোলা দেন কাগজপত্র, তোমার স্বামীর নামে তোমার ভৈশুর নামে আমি রেকর্ড করে তোমাকে দিব, না তো জমিটা চলে যাবে, এখন মানে সার্ভে আসবে তো কি দেখাবি। তার জন্য আমি বলছি আমার তো স্বামী গোলা নাই, ভৈশুর গোলা সব মারা গেছে, তো কি করা যাবে? ওই তো আমার ভতিজা বহু, আমার কাছে কাগজপত্র ছিল না, ভতিজার বুর কাছে ছিল, আমার বড় ভৈশুর রাখা ছিল। তার জন্য এই বউকে বললাম, বহু আমার কাছে তো নাই, এরা বলছে যে এই কাগজপত্র ঠিক করবে, বলে মুহুরিল, আদালতের মুহুরিল।
কহে আসছে তো ভালো না মন্দ আছে, কোথায় বাড়ি? তো বলছে অর্জুনা। আমি দেখেনি ভাইরে কোনোদিন, আমার স্বামীগুলা নাই, বাড়িতে ছাইলা পেলা নাই। তো বল না, তোমার জমির কাগজ আমি কি করব, খাবো না? আমি রেকর্ড হবে তোমার জমিতে, আমি তোমার শ্বশুর তোমার ভৈশুরের নামে, তোমার শ্বশুরের নামে জমি আছে, তো তোমার ভৈশুরের নাম করবো আর তোমার স্বামীর নামে রেকর্ড দিব। টাকা পয়সা কিছু লাগবে না, পরে লাগবে, এক হাতে কাগজ দিব এক হাতে টাকা।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, তারপর আমাকে মানে দুদিন বাদ ফেন ঘুরে চলে গেলো, কাগজপত্র দেখাবার জন্য দিন ঘুরে মানে দেই না, আর ঘুরে দেই না।
আচ্ছা, কত টাকা দিয়েছিলেন আপনি?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা দিয়েছিলেন।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P four, granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.
জমি জমার ব্যাপারে মানে বেলারো সাহেবের কাছে মানে কাগজপত্র নিয়ে আনলে তো বলছে সব এগুলা দলিল সব জাল।
জাল দলিল কে করেছে?
ওই অরিজিনাল লগেনের পিন্টু পিন্টু ও আমাদের কাছে যাইয়ে বলছে যে আমি মহরিলি কাজ করছি, আমি মহরিলির কাছে যার যার দলিল আছে তো আমাকে দাও, আমি নতুন কম্পিউটার থেকে আমি আপনাদেরকে দলিল দিব।
ও কি করে? আচ্ছা
তারপরে ও বলছে যে মানে আমাদের কাছে কাগজ নিয়ে নিয়েছে, কাগজ নিয়ে তো আগে বললে যে মানে টাকা পয়সা লাগবে না, পরে কাগজ যখন হাতে করে নিয়েছে তখন মানে বলছে যে না কাকু, কাকু সম্পত্তি কয়ে বলছে না কাকু তোমাকে এখন আগামী দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, তারপরে কত টাকা দিয়েছিলেন?
আচ্ছা, দশ হাজার টাকা যখন দিলাম, তারপরে দুদিন পরে বলছে যে না অমুক বাবুকে দশ হাজার টাকা দিতে হবে, হ্যাঁ অফিসারদেরকে।
মানে অফিসারদেরকে? আচ্ছা,
আচ্ছা, এইরকম করে করে মানে তিন চারবার তিন চারবার করে মানে পঁয়ষট্টি হাজার টাকা মানে আমি পিন্টুকে আমি দিয়ে দিয়েছি।
আমাদের কাছে অভিযোগটা এসছে যে ওনারা দুয়ারে সরকারের ক্যাম্পে কিছু কেস জমা করেছিলেন একটা ওয়ারিশ ভাঙার জন্য। আমরা চেক করে জানতে পারি সেই ওয়ারিশটা অন্য এক ভদ্রলোক। তখন ওনাদেরকে ডাকা হয়, ডাকার পর ওনারা যে কাগজপত্রগুলো দেখান সেই কাগজপত্রগুলো দেখা যাচ্ছে জমিটাগুলো আদিবাসী ব্যক্তির না, জমিটা অন্য একজন ব্যক্তি। কিন্তু কাগজ কলম যেটা বেরিয়ে ওদেরকে বানিয়ে দেওয়া হয়েছে, যে কাগজ কলমটা ওদের কাছে আছে, যে কাগজ আছে ওদের কাছে, পর্চাটা বা খতিয়ানটা যেটা আছে ওনার কাছে, সেইটা দেখা যাচ্ছে সম্পূর্ণরূপে জাল এবং সম্পূর্ণরূপে সেটা এডিটিং করা হয়েছে।
জাল। এমনকি টাকা নেওয়ার অভিযোগ উঠেছে এক মহরিলের বিরুদ্ধে।
হ্যাঁ, ওনারা ওনারা অভিযোগ করেছেন যে কোনো এক ব্যক্তি সেটা এটা করে দিয়েছে। তার বিরুদ্ধে ওনাদের কাছে আমরা অভিযোগ জানিয়েছিলাম যে আমাদের অফিসে সেটা লিখিতভাবে জানাতে। পরবর্তীতে জানা যায় যে একজন না, বেশ কয়েকজন এই ব্যাপারে ভুক্তভোগী।
আরেকটা অভিযোগ উঠছে যে রাতারাতি রেকর্ড অন্যজনের নামে চলে যাচ্ছে, এটা কেমন করে সম্ভব?
না, এইভাবে এইভাবে রাতারাতি কোনো জনের অন্যজনের নামে রেকর্ডটা যায় না, এইভাবে যায় না। তখন প্রসিডিওর মেনটেন করেই রেকর্ডটা অন্য নামে হয়।
সাহেব, কি ব্যবস্থা হবে এখন?
এই ব্যাপারে আমরা আমাদের কাছে যে অভিযোগপত্র জানিয়েছে সেই অভিযোগটা আমরা থানাতেও জানিয়েছি। দ্বিতীয়ত তারাও এসে সরাসরি অভিযোগটা থানায় করেছে, থানায় আইসি সাহেবকে জানা হয়েছে, বিডিও সাহেবকে জানা হয়েছে, তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ।
সাহেব, এই যে দালাল চক্র চলছে বিএলআরও দফতরের ওখানে, এত দালাল চক্র বারবার অভিযোগ উঠে আসছে, এর আগেও সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় দেখা গেছে, তো কি ব্যবস্থা নেবেন আপনারা?
আমাদের কাছে অর্ডার আছে, নির্দেশিকা আছে, ম্যাডামের নির্দেশিকা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার গেছে দালালরা মুক্ত করছে, সেজন্য বাংলা সহায়তা কেন্দ্রগুলো খুলে দেওয়া আছে। সেইখানে গিয়ে মানুষকে জমি সংক্রান্ত যাবতীয় আবেদন করার জন্য, খাজনা দেওয়ার জন্য, সমস্ত কিছু করার জন্য বাংলা সহায়তা কেন্দ্র খুলে দেওয়া আছে। আমরা মানুষকে এন্টারটেন করছি বারংবার যে তারা যেন সরকারি পরিষেবা কেন্দ্র যেখানে আছে সেখানে যান, বাইরে কোনো দালাল বা কোনো মুহুরির কাছে যেন তারা না যান।
আমাদের এক নম্বর, দুই নম্বর, আমি তো এক দুই নম্বর সম্পাদক আছি। আমার নাম এমডি ফিরোজ খাঁ। আমার লোক ক্লার্ককে আমার রেজিস্ট্রেশন নাম্বার আমাদের কমিটির মধ্যে ওই ব্যক্তিটা নয়, আর আমি চেনিও না, জানিও না সে। আর ভুয়ো করেছে কি করেছে সেটা আইনত ব্যবস্থা আইসি সাহেব নিতে পারেন, সে আমাদের সমিতিতে নয়। আর আমাদের আর ওই ছেলেটাকে আদৌ আমাদের অফিসে আমরা দেখতে পাই না, আর আমাদের কাছে কাজও করে না, আর আমাদের লোক ক্লার্কের কোনো লাইসেন্সও না, ও কিছু নয়। ওই ব্যবস্থাগুলো যে জাল পর্চা করেছে, ও কি, উম, নকল করেছে, যা করেছে সে ও প্রশাসনের ব্যবস্থা করে দিক, তদন্ত করে দেখুক। কিন্তু আমাদের সমিতিতে ওই ছেলে নয়, এক নম্বরে নয়, দু নম্বরে নয়।
মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, NBTV.